ছোট্ট একটি শহরে জন্মানো এই গরিব বাচ্চাটি, যে পড়াশোনায় খুবই দুর্বল ছিল, সে ক্লাস 4-এ দুবার, ক্লাস 8-এ তিনবার এবং কলেজের প্রবেশিকা পরীক্ষায় 5বার ফেল করেছিল। যেমন তেমনভাবে পড়াশোনা কমপ্লিট করে সে 31 জায়গায় জব ইন্টারভিউ দিয়েছিল এবং প্রত্যেকবার রিজেক্ট হয়েছিল। এরপর সে চীনের কেএফসিতে ওয়েটারের পোস্টের জন্য জব ইন্টারভিউ দেয়, কিন্তু এইবার সে এমনভাবে ব্যর্থ হয়েছিল যে লজ্জায় অপমানে কাউকে মুখ দেখাতেও পারছিল না। আসলে ঘটনাটা হয়েছিল সেই সময় মোট 24 জন কেএফসিতে ইন্টারভিউ দিয়েছিল, যার মধ্যে 23 জন সিলেক্ট হয়ে গেছিল, কিন্তু শুধুমাত্র এই ছেলেটিকে তারা সিলেক্ট করেনি, এতটাই বেকার ছিল সে। এরপর কোনো রকমভাবে পয়সা জোগাড় করে সে নিজের বিজনেস শুরু করলো, কিন্তু সেখানেও চরমভাবে ব্যর্থ হয় সে, একরকমভাবে দেউলিয়া হয়ে গেছিল। কিন্তু তবুও সে হার মানেনি এবং একদিন বিশ্ববিখ্যাত এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানির জন্ম দিয়েছিল। হ্যাঁ, আমি কথা বলছি আলিবাবা গ্রুপের ফাউন্ডার jackma এর, যে তার জীবনে এতটাই সংগ্রাম করেছিল যে হারও তার সামনে হার মানতে বাধ্য হয়েছিল। ভাগ্য তাকে বারবার আঘাত করেও তার আত্মবিশ্বাস কখনো ভাঙতে পারেনি। আজকে আমরা এই ভিডিওতে jackma এর জীবন সংগ্রাম সম্পর্কে জানব এবং তার বিখ্যাত স্পিচকে বাংলায় অনুবাদ করে তার কিছু lifechanging অ্যাডভাইস শুনব, যেগুলি যদি তুমি মেনে চলতে পারো তাহলে না কেউ তোমাকে সফল হতে আটকাতে পারবে, না কেউ তোমাকে টেনে নিচে নামাতে পারবে। কিন্তু শুরু করার আগে প্লিজ এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো। 15ই অক্টোবর 1964 সালে দক্ষিণ পূর্ব চীনের এক গরিব পরিবারে jackma এর জন্ম হয়। জ্যাক ছোট থেকেই একটা সাদামাটা এবং লাজুক ছেলে ছিল। স্কুলে তার থেকে বয়সে ছোট বাচ্চারা তাকে খুবই বিরক্ত করত, যার ফলে জ্যাক খুবই ভয়ে ভয়ে স্কুল যেত এবং তার আত্মবিশ্বাসও আস্তে আস্তে নষ্ট হচ্ছিল, যার ফলে সে বারবার একই ক্লাসে ফেল করত। জ্যাক যখন ক্লাস 4-এ পড়তো তখন তার বয়সী বাচ্চারা ক্লাস 8-এ পড়তো, আর সে মাধ্যমিক পাশ করতে করতে তার বন্ধুরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলে। এরই মধ্যে 1972 সালে আমেরিকার রাষ্ট্রপতি নিক্সন জ্যাকের শহরে আসে প্রচার করতে এবং তিনি সেই জায়গার খুব প্রশংসা করেন, যার ফলে সেই শহর খুবই বিখ্যাত হয় এবং দেশ বিদেশ থেকে পর্যটক সেখানে ছুটি কাটাতে আসা শুরু করে। ছোটবেলা থেকেই ইংলিশ শেখার খুবই ইচ্ছা ছিল জ্যাকের, তাই সে গাইডের কাজে নেমে পড়ে এবং বিদেশ থেকে আসা পর্যটকদের তার শহর ঘোরাতে সাহায্য করা শুরু করে। এই কাজের জন্য সে কোনো টাকা নিত না, শুধু পর্যটকদের কাছ থেকে ইংলিশ শিখত। আগামী 9 বছর ধরে জ্যাক সাইকেলে করে 27 কিলোমিটার ভ্রমণ করে সবাইকে শহর ঘোরাতো এবং ইংরেজি শিখত, যার ফলে সে ইংলিশে যথেষ্ট পারদর্শী হয়ে ওঠে। হাই স্কুল পাশ করার পর জ্যাক নিজের শহরের খুব সাধারণ কলেজ থেকে গ্র্যাজুয়েশন করার চেষ্টা করে, কিন্তু সেখানেও সে প্রবেশিকা পরীক্ষায় 5বার ফেল করে। যেমন তেমনভাবে সে ভর্তি হয় এবং অবশেষে 1988 সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। এরপর পরিবারের দায়িত্ব সামলাতে জ্যাক পরপর 31 বার জব ইন্টারভিউ দেয়, কিন্তু সে 31 বারই ব্যর্থ হয়।
সে প্রতিদিন কিছু না কিছু করার চেষ্টা করত, কিন্তু দিনের শেষে ব্যর্থতা ছাড়া আর কিছুই পেত না। কিন্তু JACK MA সবসময় বলতেন, যদি তুমি হার মানতে অস্বীকার করো তাহলে এখনও তোমার কাছে সুযোগ আছে, আর যতক্ষণ আমার কাছে সুযোগ আছে আমি বারবার চেষ্টা করব সেই সুযোগগুলোকে ব্যবহার করার। জ্যাকের স্বপ্ন খুবই বড় ছিল, কিন্তু সংসার সামলাতে সে একটা লোকাল ইউনিভার্সিটিতে ইংলিশ টিচারের কাজ শুরু করে। সেখানে সে মাসে $12 স্যালারি পেত। অন্যদিকে সে একটা বিজনেস স্কুল থেকে অ্যাডমিশনের জন্য 10 বার নিয়োগপত্র জমা করে, কিন্তু সে এখানেও ব্যর্থ হয়। এরপর একদিন তিনি চায়নাতে ব্যবসায় একটা সমস্যার ব্যাপার লক্ষ্য করেন। আসলে সেই সময় বেশিরভাগ চাইনিজ ব্যবসায়ীরা ইংলিশ বুঝতো না, যার ফলে রপ্তানির ব্যবসাতে তাদের যথেষ্ট লোকসান হতো। অবস্থা বুঝে জ্যাক কাজের সাথে সাথে ট্রান্সলেশন এজেন্সি শুরু করে, কিন্তু তবুও তার কোম্পানি চরমভাবে ব্যর্থ হয়। এরপর 1995 সালে সে আমেরিকা যাওয়ার সুযোগ পায়। সেখানে প্রথমবার ইন্টারনেটের সাথে তার পরিচয় হয়। জ্যাকের বন্ধুরা তাকে ইন্টারনেটে কিছু সার্চ করতে বলে, কিন্তু কম্পিউটার ছুঁতেই ভয় পাচ্ছিল সে। কিছুটা কম্পিউটার শেখার পর সে যখন ইন্টারনেটে সার্চ করা শুরু করলো, তখন সে একটা জিনিস লক্ষ্য করলো। সে দেখলো যে সার্চ ব্রাউজারের একটাতেও চাইনিজ বিজনেসের কোনো ইনফরমেশন ছিল না। তখনই তার মাথাতে একটা আইডিয়া আসলো। সে চীনে ফেরত এসেই তার একটা কোম্পানি শুরু করলো, যার নাম ছিল চায়না পেজেস। এই কোম্পানি লোকাল ব্যবসায়ীদের ওয়েবসাইট বানিয়ে দিত, কিন্তু তার কাছে না কোনো কাস্টমার আসলো, না আসলো কোনো ইনভেস্টার। আর আবার একবার জ্যাকের কোম্পানি ব্যর্থ হয়। এইবার জ্যাক পুরোপুরি ভেঙে পড়েছিল। সে কিছুই বুঝতে পারছিল না যে তার কি করা উচিত। কিন্তু তার মধ্যে একটা জিনিস পরিষ্কার ছিল যে হার মানলে চলবে না। কিছু সময় পর জ্যাক আবারও সাহস দেখালো এবং তার 16 জন বন্ধু এবং তার ওয়াইফকে সাথে নিয়ে নতুন কোম্পানি খুলল, যার নাম ছিল alibaba.com। এই ওয়েবসাইটে ছোট ছোট ব্যবসায়ীরা তার প্রোডাক্টগুলোকে অ্যাড করত এবং ইন্টারন্যাশনাল কাস্টমার তাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারত। এখানে মধ্যবিত্তদের জন্য কোনো সুযোগই ছিল না এবং খুব তাড়াতাড়ি আলিবাবা হোলসেলারদের জন্য একটা নির্ভরযোগ্য ওয়েবসাইটে পরিণত হয়ে গেছিল। এই কোম্পানি থেকে লোকাল ব্যবসায়ীদের অনেক লাভ হয়েছিল, কিন্তু প্রায় 3 বছর এই ওয়েবসাইট থেকে জ্যাকের ইনকাম ছিল জিরো। তারপর অক্টোবর 1999 সালে জ্যাক $5 বিলিয়ন ফান্ডিং তোলে এবং 2005 সালে ইয়াহু 40% শেয়ার নিয়ে alibaba.com-এ $1 বিলিয়ন ইনভেস্ট করে। আলিবাবা চায়নার ব্যবসায়ীদের জন্য একটা ইম্পর্টেন্ট ওয়েবসাইটে পরিণত হয়। আগামী 10 বছর JACK MA নিজের কোম্পানিকে এত বড় করে ফেলেছিল যে সেপ্টেম্বর 2014 সালে যখন আলিবাবা গ্রুপের আইপিও আসে, তখন সেই সময় এটা পৃথিবীর সবথেকে বড় আইপিও জায়গা দখল করেছিল, এমনকি গুগলের থেকেও বড় আইপিও। এবং JACK MA চীনের সবথেকে বড় ব্যবসায়ীতে পরিণত হয়, যার আজকের নেটওয়ার্থ হলো 2400 কোটি US dollar.
যে লোকটা জীবনে এত উত্থান পতন দেখেছে, তবুও সে কখনো হার মানেনি। বারবার ব্যর্থ হওয়ার পরেও সে এমনভাবে ফিরে এসেছে যে ব্যর্থতাও হার মানতে বাধ্য হয়েছে তার কাছে। সেই জ্যাক মায়ের কিছু গুরুত্বপূর্ণ উপদেশ আমাদের জীবন পরিবর্তন করার জন্য যথেষ্ট। তাহলে চলুন, বারবার পরাজয়ের মুখ থেকে কিভাবে জয় ছিনিয়ে আনতে হয় সেটা জ্যাক মায়ের lifechanging বক্তব্য থেকে জানার চেষ্টা করি বাংলা অনুবাদের সাহায্যে। যখন আমার 40 বছর, তখন আমি বুঝতে পারি যে আসলে জীবনে আমি কি করতে চাই। আমি কখনো ভাবিনি যে আমি খুব বড় বিজনেসম্যান হতে পারবো অথবা কোনো শিক্ষক হব, কিন্তু আমি সেটাই হলাম যার কখনো কল্পনা আমি করিনি। অন্যদিকে যে কাজটা আমি করতে চাইছিলাম সেখানে বারবার ব্যর্থ হয়েছি। পুলিশ হতে চেয়েছিলাম, ব্যর্থ হয়েছি। ওয়েটার হতে চেয়েছিলাম, ব্যর্থ হয়েছি। আরও অনেক কাজে ব্যর্থ হয়েছি আমি। তাই তোমাদেরকে বলতে চাই যে আমরা যে স্বপ্নগুলো দেখি সেগুলো পূরণ নাও হতে পারে। সব স্বপ্নই যে পূরণ হবে এমন কোনো কথা নেই, কিন্তু স্বপ্ন পূরণের জন্য খুবই দরকারি জিনিস হলো শুরু করা, প্রথম পদক্ষেপ নেওয়া। সফল হওয়ার থেকেও বেশি দরকারি কাজ হলো ময়দানে নামা, সমস্ত রকম পরীক্ষার সম্মুখীন হওয়া এবং সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করা হলো সবথেকে বড় রাস্তা। অলিম্পিকে সবাই দৌড়ায় স্বর্ণপদক জেতার জন্য, কিন্তু জিততে পারে না, মাত্র একজনই জেতে। আমি জানি যে আমি গোল্ড মেডেল জিততে পারবো না, কিন্তু তবুও আমি নতুন নতুন রাস্তায় যাত্রা করেছি, সব জায়গা থেকে শিক্ষা লাভ করে সঠিক জায়গায় ব্যবহার করতে পেরেছি। আমি কখনো অন্যের মতো হতে চাইতাম না, আমি শুধু আমার মতো হতে চাইতাম। আজকে যে কোনো কাজে যত সুযোগ আছে তার থেকেও বেশি কম্পিটিশন আছে। আমি বিশ্বাস করি 2000 বছর আগেও এই একই রকম পরিস্থিতি ছিল এবং 2000 বছর পরেও পরিস্থিতি একই রকম থাকবে। জীবন কখনো সোজা ছিল না, না অতীতে, না বর্তমানে, না ভবিষ্যতে থাকবে। শুধু পার্থক্য থাকবে তোমার দেখার দৃষ্টিভঙ্গিতে। আজকালকার প্রজন্ম মনে করে আমাদের কাছে যথেষ্ট সুযোগ নেই, কাজ কম আর কম্পিটিশন বেশি। আমিও যখন তাদের বয়সে ছিলাম তখনও আমিও একই কথা ভাবতাম যে সবই তো বিল গেটস আর স্টিভ জবসের দখলে, আমাদের জন্য কিছু করার কোনো রাস্তাই নেই। কিন্তু সত্যি কথা হলো সব চ্যালেঞ্জের মধ্যে সুযোগ লুকিয়ে থাকে। যদি তুমি সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারো তাহলে কোনো সন্দেহ নেই যে তুমি সফল হবেই। যত বড় চ্যালেঞ্জ হবে তত বড় সফলতা আসবে। একটা পরিষ্কার কথা শোনো, এই পৃথিবীতে কোনো কিছুই সহজে পাওয়া যায় না, বিনামূল্যে কিছুই পাওয়া যায় না। এখানে সব কিছুরই একটা মূল্য আছে, আর যদি তুমি সফল হতে চাও তাহলে তোমাকেও সেই মূল্য দিতে হবেই। পরিশ্রম, বলিদান আর ধৈর্য ছাড়া কেউ সফল হতে পারে না। আলিবাবার বয়স এখন 25 বছর। সবাই বলে আমি ভাগ্যবান ছিলাম, কিন্তু সত্যি কথা হলো আমি অনেক পরিশ্রম করেছি, তাই আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছি। কোম্পানিকে আরও বড় করার জন্য আমরা প্রতিদিন কিছু না কিছু সিদ্ধান্ত নিতাম আর ভাবতাম এটাই বেস্ট। কিন্তু যখন সেই টপিকগুলোর উপর কাজ করতাম তখন বুঝতে পারতাম যে আমরা কত বড় বোকা ছিলাম।
কিন্তু আমরা সেই ভুলগুলি থেকেই শিক্ষা লাভ করি এবং নিজেকে পরিবর্তন করতে থাকি, যার ফলে আস্তে আস্তে এই জায়গায় পৌঁছাতে পেরেছি। আজকের প্রজন্মকে আমি একটা কথাই বলতে চাই, যদি তুমি সফল হতে চাও তাহলে অন্যদের থেকে আলাদা ভাবতে হবে, অন্যদের থেকে আলাদা কাজ করতে হবে। মনে রাখবে, যদি আজকে খারাপ যায় তাহলে কালকে আরও খারাপ যেতে পারে, কিন্তু তার পরের দিন অবশ্যই ভালো আসবে। কালকের দিন খারাপ হতে পারে এই কারণে থেমে যেও না, এগিয়ে যাও। সফলতা শুধুমাত্র সময়ের অপেক্ষা।